একটা গ্রামে দুজন বন্ধু বাস করত। একজনের নাম ছিল রবি আর আরেকজনের নাম ছিল অভি। রবি আর অভি খুব ভালো বন্ধু ছিল, কিন্তু এদের দুজনের স্বভাব একে অপরের থেকে একদম বিপরীত ছিল। একদিকে রবি ছিল একজন ভদ্রলোক, যে তার কাজ নিয়ে থাকতে ভালোবাসত আর কোনো নেশা করার দিকে তার কোনো রুচি ছিল না। আর আরেকদিকে অভি ছিল রবির পুরো বিপরীত। সে কাজকর্ম তেমন কিছুই করত না আর সারাদিন নেশায় ডুবে থাকত। অভি রবিকে মাঝে মাঝেই মদ খাওয়ানোর চেষ্টা করত। যদিও রবি প্রথম দিকে অনেকবারই অভিকে না করেছিল, কিন্তু শেষ পর্যন্ত বন্ধুর এতবার বলাতে সে তার সাথে মদ খাওয়া শুরু করে। এরমভাবে কয়েকদিন যাওয়ার পর রবিকেও আস্তে আস্তে অভির মতোই মদের নেশায় পেয়ে বসে। এরপরে রবির বাড়িতে মাঝে মাঝেই তার স্ত্রী এবং তার সন্তান কিশোরের সাথে ঝামেলা শুরু হয়। একদিন রবির স্ত্রী মাধুরী বলে,
তোমায় আমি কতবার বলেছি যে অভির সাথে মিশো না, ও তোমাকে খারাপ করছে, তোমাকে বাজে পথে নিয়ে যাচ্ছে। তুমি কেন বুঝতে পারো না যে আমাদের একটা ছোট্ট সন্তান আছে? তার জন্য অন্তত নিজেকে একটু শোধরাও।
তুই এত কেন ক্যাচ ক্যাচ করিস রে? আমি কি তোর পয়সায় খাচ্ছি নাকি? আমি নিজের পয়সায় যা ইচ্ছে তাই করব।
বাবা মায়ের ঝামেলা আটকানোর জন্য মাঝখান থেকে ছোট্ট কিশোর বলে ওঠে।
বাবা, তুমি মায়ের সাথে ভালোভাবে কথা বলো, এত বাজেভাবে কথা বলো না।
কিশোরের কথা বলাতে রবি আরও বেশি মাথা গরম করে ফেলে আর তাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বেরিয়ে যায়।
এই সর,
ছোট্ট কিশোর চুপচাপ ঘরের কোনায় বসে কাঁদতে থাকে। এরপর থেকে যত দিন যেতে থাকে রবির ওপরে ততই মদের প্রভাব বাড়তে থাকে। আস্তে আস্তে ঘরের সব জমানো টাকা পয়সা শেষ হতে থাকে। একদিন রবি মাধুরীর থেকে টাকা চাইতে সে বলে,
আমি তোমাকে কোনো টাকা দিতে পারবো না।
একবারটি দিয়ে দে, আর কোনোদিন টাকা চাইবো না।
এই টাকাগুলো আমাদের সংসার চালানোর জন্য দরকারি। তোমায় এটা নিয়ে আমি কিচ্ছু খারাপ করতে দেব না।
মাধুরীর কথা শুনে রবির মাথা গরম হয়ে যায় আর সে মাধুরীর হাতটা চেপে ধরে বলে,
টাকা দিবি না মানে? দে টাকা, দে বলছি,
হাতটা ছাড়ো রবি, আমার লাগছে।
এরপর রবি রাগে ঠিক বেঠিক জ্ঞান হারিয়ে মাধুরীকে মারতে শুরু করে।
দে টাকা, দে, দে টাকা।
মাধুরী করুণ সুরে বলে,
রবি, এই সামান্য টাকার জন্য তুমি আমায় মারছো? আমি তোমাকে ভালোবেসেছিলাম।
এরপর রবি জোর করে মাধুরীর থেকে টাকা নিয়ে নেয় আর তার বন্ধু অভির কাছে চলে যায়। এরপর একদিন রবি আর অভি মিলে একটা সাংঘাতিক পরিকল্পনা করে। অভি রবিকে বলে,
আর কতদিন বউয়ের কাছে এইভাবে হাত পাতবি তুই? এবার ওকে শায়েস্তা করতেই হবে।
যা বলেছিস, আর পারছি না একে নিয়ে। কবে যে থেকে মুক্তি পাবো।
অভি একটা বিচ্ছিরি হাসি হেসে বলে,
<laughs> ওর কাছ থেকে মুক্তি পাওয়াটা তো খুবই সহজ, তোর বউকে বিষ খাওয়া, বিষ।
ঠিক পরিকল্পনার মতোই রবি মাধুরীর জলের গ্লাসে বিষ মিশিয়ে দেয়। মাধুরী সেই গ্লাসের জলটা খেয়ে যখন কষ্ট পাওয়া শুরু করে তখন রবি হাসতে হাসতে বলে,
কিরে, আমায় টাকা দিবি না বলেছিলি না? এই দেখ তোর জলে বিষ মিশিয়েছি, এবার কেউ আমায় মদ খেতে না করবে না।
মাধুরী যন্ত্রণায় ছটফট করতে করতে বলে,
আজকে কি তুমি আবার মেরে ফেলছো তো? আমি আর প্রতিশোধ নেব। আমার আত্মা তোমার কখনো পিছু ছাড়বে না। আমি আবার আবার ফিরে আসবো, আবার ফিরে আসবো।
এটা বলার সাথে সাথেই মাধুরীর মৃত্যু হয়। রবি আর অভি মিলে তার মৃতদেহকে মাটির তলায় পুঁতে দেয়। এই ঘটনার পর থেকেই রবির প্রচণ্ড অনুশোচনা হওয়া শুরু হয়। এ আমি কি করলাম? অভির পাল্লায় পড়ে মদের নেশায় নিজের স্ত্রীকে খুন করে ফেললাম। রবি মদ খাওয়া ছেড়ে দেয় আর অভির সাথে নিজের বন্ধুত্ব ভেঙে ফেলে নিজের কাজে মন দেওয়া শুরু করে। এর ঠিক দুদিন পরেই কাজ থেকে ফেরার সময় রবি দেখে যে রাস্তার ধারে একটা বড় গাছের সামনে প্রচুর লোকের ভিড় জমে আছে। ভালো করে গাছটার দিকে খেয়াল করতেই রবি ভয়ে চেঁচিয়ে ওঠে, এটা কি? সেই গাছের একটা বড় ডালে অভির মৃতদেহ ঝুলছিল। রবি ভয় তাড়াতাড়ি ওইখান থেকে নিজের বাড়ি চলে আসে। সেই দিন ঠিক রাত্রির 11টায় রবির ঘরের বাইরে জোরে জোরে নিঃশ্বাসের আওয়াজ পড়া শুরু হয়। কিশোরকে বুকে জড়িয়ে রবি চেঁচিয়ে ওঠে, কে ওখানে? কে ওখানে?
<laughs> রবি, আমি মাধুরী। তুই আমায় মেরে ফেললি, এবার আমি তোকে ছাড়বো না। তোর জন্য আমায় আমার ছেলেকে ছেড়ে এই পৃথিবীর থেকে চলে যেতে হয়েছে। তুই এর শাস্তি পাবি। আজ এইখানে আসার আগে আমি অভিকেও মেরে ফেলেছি। আজ থেকে ঠিক 3 দিন পরে আমি তোকেও এভাবে মারবো। <laughs>
এরপর আস্তে আস্তে ঘরের বাইরের থেকে সেই নিঃশ্বাসের আওয়াজটা বন্ধ হয়ে যায়। এই ঘটনার পর রবি প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং পরের দিনই একজন নামকরা তান্ত্রিককে বাড়ি নিয়ে আসে। তান্ত্রিককে পুরো ঘটনা ভালো করে বলার পর তান্ত্রিক রবিকে জিজ্ঞেস করে,
তুই আমার থেকে কি চাস তাই আগে বল।
রবি বলে, বাবা, আমি আমার স্ত্রীর সাথে খুব খারাপ করেছি। আমি শুধু এটাই চাই যে ওর আত্মা শান্তি পাক। তার জন্য যদি আমার মৃত্যুও হয় তাহলেও হোক।
বেশ, তাহলে তাই হবে।
এরপরে তান্ত্রিক বাবা মাধুরীর আত্মাকে নিয়ে আসার জন্য মন্ত্র উচ্চারণ করা শুরু করল।
হিং ভিং পক পট সাহা, হিং ভিং পক পট সাহা।
কিছুক্ষণের মধ্যেই চারিদিক নিস্তব্ধ হয়ে গেল আর সেই ভৌতিক কণ্ঠ আসা শুরু হল।
কেন ডেকেছিস আমায়? কেন ডেকেছিস?
তুই তোর বরের কাছে কেন ফিরে আসছিস? তুই কি চাস ওর থেকে?
তখনই রবি বলে, মাধুরী, আমি তোমার সাথে খুব খারাপ করেছি, কিন্তু বিশ্বাস করো আমি তোমায় সত্যিই ভালোবাসতাম। মদের নেশায় আমার মাথা খারাপ হয়ে গেছিল, আমি ঠিক ভুল কোনো কিছু বুঝতে পারিনি। তুমি যদি আমায় মেরে ফেলতে চাও তাহলে মেরে ফেলে দাও, কিন্তু আমি তোমার আত্মার শান্তি চাই। এই কথা শুনে মাধুরীর আত্মা কাঁদতে শুরু করে আর বলে,
আমি তোমায় ভালোবেসেছিলাম, তুমি আমার সাথে এটা খুব খারাপ করেছো। আমি একটা শর্তেই তোমায় ছাড়বো, তুমি আমাদের সন্তানের খেয়াল রাখবে, ওকে ভালো করে মানুষ করবে, আর কখনো কোনোদিন মদ ছুঁয়েও দেখবে না।
এই ধরনের আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।